ইস, এত রোদ, ইয়ে বাবা, এ তো টাক পুড়িয়াবে। হ্যাঁ, ছাতা আমার বগলে আর আমি রোদ খাই দি, শালা কি বোকা চোদা আমি রে। এ যে রোদ, এই রোদে ঘাস বাছার লেবার কি পাবো? এ তো ঘাস বাঁচতে বাঁচতে মনে হয় স্ট্রোক লাগিয়ে মরে যাবে। তাও যাই, কাকে পাই দু লোকে জিজ্ঞাসা করি। আরে ও তিন লোক উঠে কি করে দে, ধাপে দে উঠে দে, এনে উঠে দে ধাপে দে, মানে উনি কাজ করে দে মনে হয়। এনকে জিজ্ঞাসা করে দেখি দাঁড়া পাওয়া যায় নাকি। আরে লালু, লালু তুই ফিগলু ফিগলু ঘাসটা আমার মুখে করে ফিগলু। আগের জন্মে কি আমি তোর সঙ্গে কি শত্রুতা করছি কোনো? তুই এইভাবে মুখে ঘাসটা ফিকতে পারলু লালু? দাদা
ইচ্ছা করে করি গো দাদা, ওটুকু জমিন শেষ করবো বলে জান প্রাণ লাগছি, ফুল মশানে থাইলি, সব মশানের ভিতরে তুমি তো চলে এসছো আর মুখে পড়িছে, কি করি কও তো দাদা?
আচ্ছা ঠিক আছে, কিছু কিছু সময়ও তো অসম্মানকেও গায়ে পিঠে মানিয়ে নিতে হয়। আচ্ছা আমি কি করি শুন, তোর একটু উঠে আয় দেখি, একটা কথা আছে, ভালো কথা। একটু উঠে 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 উঠে।
হ্যাঁ দাদা কি কইব?
দাদা, আমি এই ঘাসগুলা কি করব?
ঘাস গা কি করবো মানে আমার মুখে করে ফিকে দে। বোকা চৈতন, ঘাস গা কাই ফেলি যায় জানুনি, সেটি তো ফেলে দেবো সব সময় বাহাদুরি এনকে। লালু যেটা কইব কই দিলি। জানু লালু, কত পাড়ায় ঘুরে আইলি, একটা লোক পাইলি নি ঘাস বাছার, এই জন্য ও পাড়া দিয়ে যাইছিলি, তোকে দেখতে পেয়ে দাঁড়িয়ে যাইছি। দে না ভাই, তো তিন লোক একটা দু ঘাস বাছিয়া হাজিরি দেবো আর মাংসও খাবিব। দে না ভাই, দে না, তিন লোক দে না।
দাদা, আমি দুপুরবেলা মাংস আর ভাত খাবো।
এক চড়ে না মাংস খার বাড়তি ঘেঁগা গুছিয়ে দিবো একেবারে। শালা রোদে ঘাস বাঁচতে বাঁচতে গা চুলকি চুলকি গা ঘায়ে যাবে, এটা মাংস খাবো মাংস খাবো, মাংস খার বাড়তি উঠছে।
দাদা হও না, একটা যুগে তো ব্যাপার, চলো।
আচ্ছা কানাই তুইও কৌটু শেষমেশ আবার এর আবার মাংস খাওয়ার বাড়তি উঠছে। আচ্ছা ও চল নাইলে ভোলাদা চলো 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 ও বালা চলো।
লালু ও বেলা এত রোদে মানুষ বাঁচবে?
হ্যাঁ হ্যাঁ হবে তো ও বালা হও, নাহলে মশারি তুলো মশা খেয়ে যাবে।
তুই আবার কি কর, মশারি তুলে দিয়ে মশা খাও? তুমি আবার ঘাস বাঁচতে গেলে আমাকে মশারি টশারি টাঙিতে হবে নাকি রে?
তুমি ওটা বুঝতে পারোনি? হবে যদি কাজটা ঔবালা করে এলো, নাহলে সেবালানু আর হবে নি, কালকেও হবে নি, আমাকে ঠাসা কর্মসূচি।
হ্যাঁ হ্যাঁ লালু চ, তোর তিন লক্ষের জমিটা দেখি দেই, চলে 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 আয়। লালু এই যে এটা পুরাটা, এই পুরাটার মধ্যে তোর বৌদি হাফের বেশি উড়ি দিছে, আর যৌটুকু আছে তোনে ওটা বাছে দিয়া গাটা ধুয়ে আয়, আমি মাংস টাংস কুটিয়ে রেডি করি, তাড়াতাড়ি বাছে দিয়া।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে দাদা।
হ্যাঁ
আমানে ঘাস বাঁচাতেও আমাকে সব কালার চেঞ্জ হয়েছে। হ্যাঁ কাজ শেষ করছি ঠিক আছে, কিন্তু আমাকে শরীরের কালার চেঞ্জ হয়েছে। তা নাই দাদা চল পুকুরে ঝাঁপ মেরে গাটা ধুয়া পরিষ্কার চকচকে, হ্যাঁ মাংস ভাত খাইতে হবে, মাংস ডাক দেয় আমাকে, পেট চমচম আছে। চল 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 চল। উফ বাবা রে।
No, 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 no.
না না তাড়াতাড়ি যায় মুরগিটা মেরে ফেলি, তানকে মনে হয় অতবাকে ঘাস বাছা শেষ হয়েছে, আইলে আবার খাবে, তাড়াতাড়ি যাই। কাই গো, আগো একটু বাড়ি এসো, তাড়াতাড়ি বাড়ি এসো গো, আবার মুরগি মারতে হবে, তানি চলে এসে খাইতে।
কি হইলটা কি, চিৎকার করোটা কেন?
আয় চিৎকার করিনি মানে, মাঠে সেটি লোক লাগছে ঘাস বাঁচতে, ওক্ষুনি আইসিলে তানে মাংস খাবে, আমার সে ধাড়ি মুরগিটা বার কেলে তো মারি, তানে এলে খাবে।
কি তুমি আমার সব শখের ধাড়ি মুরগিটাকে মারিয়া খাবো যে প্রত্যেক দিন ডিম দেয়? না না, সে মুরগি হবে নি।
হাই দিয়া যাবেনি মানে, আমি তানকে কথা দিয়ে আসি মাংস খাবিব, তানে ওক্ষুনি গা ধুয়ে আইলো বলিয়া।
তুমি সে আমাকে জিজ্ঞাসা করিয়া কি তানকে কই আসছো? আমি সে মুরগি দুবনি, তুমি সে তানকে কি কইব দে নিজে দেখেলো, আমি ওসব জানিনি।
সর্বনাশ, তানে তো ওক্ষুনি আইলো বলিয়া গা ধুইয়া, তানকে আবার কি কইব আমি? না না যাও একটা প্ল্যান করে অনকে দিয়ে দিতে হবে আজকে, তারপরে পরে কথা পরে আছে।
হ্যাঁ রাখো তো দাদা কানাই কাই দেড়টা বাজে, খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে তার ধরে।
আগো দাদা, আমার দাদার তো পেট ব্যথা হয়েছে, সে আজকে আসতে পারবে নি, ওই জন্য আমাকে পাঠাইছে।
ও আচ্ছা আচ্ছা, তার বদলে তুই তাহলে আসছু। আচ্ছা ঠিক আছে চল তাহলে, বলো ধরে যাই চল।
ভোলুদা, ও ভোলুদা, তাই গেল গো।
তুমি চলে আসু। হায় হায় রে, আমি যখন মুরগি মারতে যাই না, মুরগি সবে ডিম পাড়তে বসে, আমার তো মারা হয়নি, কি করবো এখন?
কি কইলে দাদা, মুরগি এখনো মারা হয়নি? লাল জুস এখনো হয়নি? মুরগি এখনো কি ডিম পাড়ে রে দাদা?
আচ্ছা আমার কথা কি তোনকে বিশ্বাস হয়নি? দেখবু চ, তোনকে খাটিলে আমি মাংস খাবিব নি সেটা হয়। মুরগি যে কে নিজে আজকে লেট করে ডিম পাড়তে, আমি সে কথা কইতে পারবো। আয় আয় দেখবো, আয় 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 দেখবো আয়। এই যে দেখছু, দেখ দেখ দেখ, এই যে এই যে এই যে এই যে দেখ।
দাদা, এ মুরগি কি তোমার ঘরে ওরকম খড়ের উপরে ডিম পাড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এ মুরগি ডিম লিয়া বসছে?
না না না, মুরগি ডিম দিতে বুঝছে।
ডিম দিতে বসছে?
হুম হুম, ওই তো আধ ঘন্টা হইল বুঝছে রে।
কখন থেকে বসছে দাদা? আধ ঘন্টা?
হুম,
দাদা আধ ঘন্টা ডিম পাড়তে বসছে, এ কি একসঙ্গে তিন চারটে ডিম পাড়তে নাকি?
উফ, আরে যে গরম পড়ছে, ডিম পাড়া কি চাকচিকানি কথা নাকি? ও লেট হবে, একটু লেট হবে রে।
দাদা যে গরম পড়ছে, এই গরমে এখানে বসা যাবে না, তাহলে চলো আমানে বাইরে বসে অপেক্ষা করি। মুরগির যখন ডিম পাড়া হয়ে যাবে তখন তো মুরগি কটকট কটকট কটাস করে উঠবে, তখন সাইসে ছুটে ধরবো, বুঝতে পারছো?
আচ্ছা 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 আচ্ছা।
চলো চল চল বাবা রে, কি গরম পড়ছে রে, উফ ও উফ বাবা রে বাবা, উফ বুস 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 বুস। দাদা বহুক্ষণ তো বুঝলি, মুরগির কটকটানির আওয়াজ এখনো পর্যন্ত পাইলি না। মুরগি কি তাহলে আজকে আর উঠবেনি দাদা? অনেক তো বেলা হেলো, কি হবে তাহলে এখন?
আচ্ছা দেখ ভাই, এখন দুটা বাজে, আমার যা মনে হয় আজকের মনে হয় চারটের আগে মুরগি মনে হয় ডিম দিয়ে আর উঠবে না। আমি একটা কথা বলি শোন, কালকে ঠিক দুপুরবেলা তুনে গাটা ধুয়ে তুলে আমি কালকে মাংস মাংস করে রাখি দিই।
দাদা সত্যি কথা কটে তো, কালকে শিওর মাংস হবে তো দাদা? দেখো দাদা কালকে যেন স্লিপ হয়ে যায়। হ্যাঁ ওই চল, আজকে আর হবে নি, মুড়ি টুড়ি খেয়ে দিন দিন কাটিয়ে দেবো, কালকের একবারে পুরো লাল জুসে পড়বো। চল চল চল।
বেকার হেলা।
হ্যাঁ ছে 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 ছে, দিনটা বেকার হেলো। আরে কানাই, কি ব্যাপার, তোর কাছে পেট ব্যথাই দিল যে?
দাদা কি কইবো, একটা পায়খানা করতে তো পেট ক্লিয়ার, শুধু মাংস খাইতে ইচ্ছা হয়।
কি করে ভাই তুই মাংস ভাত খাইতে আসছু? কিন্তু ভাই দুঃখের বিষয় কি জানো তো, ভোলুদার মুরগি যা ডিম পাড়তে বসছিল, আর ডিম পাড়তে বসে আর উঠেনি, সেই জন্য মুরগিও আজকে মারা হয়নি। মাংস ভাত খাওয়ার যে ইচ্ছা, সেই ইচ্ছা আর হবেনি। চল জোর রাস্তা দিয়ে আসতি তো, সে রাস্তা দিয়ে হটকি পড়ি। আয় আয় আয়, আবার কালকে হবে।
চলো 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 চলো।
ভোলুবাবুর যা ব্যবহার, আচ্ছা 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 আচ্ছা।
আজকে তো তাহলে পালিয়ে গেল, কালকের আবার আইলে মাংস টাংস করে তো খাবিতে হবে।
কি গো তাহলে পালিছে?
আজকে তাহলে পালিছে, তানকের কইছি যে মুরগি ডিম দিতে বুঝছে, মানে কালকের আয় তোমাকে মাংস মাংস করে খাবিব, কইতু না আজকে পালিছে, কালকে তানে আবার আইসবে আর কি।
আরে তুমি যে তানকে খাবিব কইছ, মুরগি কি সত্যি ডিম দিতে বুঝছে? মুরগি তো তা দিতে বুঝছে। এ তো একুশ বাইশ দিন না হইলে তো মুরগি উঠবে নি।
হ্যাঁ হায় হায় সর্বনাশ হইছে আর কি। আমি যে তানকে দুপুরবেলা আসতে কইছি মাংস খাবিব, কখন কি হবে সর্বনাশ, মান সম্মান আমার আর কিচ্ছু রইল না।
ও লিয়া তোমাকে চিন্তা করতে হবে নি, আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
কি বুদ্ধি গো? তোমার মাথায় এত বুদ্ধি? আচ্ছা উনকের কালকের খেল খেলিব, একবার উনকের আসতে দাও তাহলে।
হায় গো আমার কি সর্বনাশ হইল গো, তুমি কাই গেল গো?
আগো বুকে একটু আসতে মারো, নাহলে তো সঙ্গে সঙ্গে চলে যাবো মা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আসতে চাপড়াই দি। হায় আমার কি সর্বনাশ হইল গো, হায় হায় তুমি কাই গেল গো, হায় আমার কি সর্বনাশ হইল রে। মালগুলো আইসে দি, আর একটু জোরে জোরে কাঁদি। হায় হায় রে আমার কি সর্বনাশ হইল রে, তুমি কাই গেল
হুম, আজকে খাইতে নাই দিলে গুছিয়ে দিব আজকে।
দেখো অত রোদে কিন্তু যাই দি খাইতে।
হায় হায় আমার কি সর্বনাশ,
হায়
হায় ও দা, মরিচে টরিচে না কি গো?
হায় আমার কি
তুই ভোলু বাবু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দেখি চলো দেখি।
হ্যাঁ
হায় হায় গো,
হায় আমার কি সর্বনাশ হইল গো, হায় হায়।
আরে এ ভোলু বাবুর কি হইল রে?
হায় কি
হায় ভোলু বাবু, ও ভোলু বাবু, হ্যাঁ বৌদি, দাদা কি হইল গো?
কি করে মরলো গো? হায় হায় গো, ভালো লোকটা খাইলো গো।
আগো ভাই, সে মুরগি তো ডিম পাড়তে বুঝতল, সে ডিম পেড়ে মুরগি কাই পালিছে তোমার দাদা খুঁজে খুঁজে পায়নি, পাড়াও একটা মুরগি খুঁজে পায়নি। তোমাকে কি খাবিবে সৌ টেনশনে তোমার দাদা সুইসাইড করলিছে গো কালকে রাত্রে।
আমানকের মাংস খাওয়ার কি হবে রে দাদা? মাংস খাইতে কি আর পাবো নি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তোমাদের মাংস খাবিতে পারিনি।
হ্যাঁ মোরা কথা কয়া উঠলো মনে হয় না। হ্যাঁ
বকা চৈতন, মোরা কোনোদিন কথা কয়, কথার কে ছিরি। বৌদি, তাহলে ভুলুদার সদ্গতি আমানে যখন আসছি, আমানে ভুলুদার সদ্গতি করে দেবো।
না না ভাই, তোমাকে কিচ্ছু করতে হবে নি, যা করার আমি সব করে নিব।
আরে ও কথা কইলে হয় নাকি? ভুলুদা আমানকে বন্ধু বান্ধব লোক, প্রতিবেশী লোক থাইলো, তাকে এরকম অবস্থা ছেড়ে দিয়ে আমরা যাইতে পারি? তুমি যাই গো বৌদি, তোমার কথা কোনো রাখবো নি। এইলে তুল দাদাকে তুল, শ্মশানের দিকে লিয়ে চই। হ্যাঁ তুল রে বাবা।
বলো হরি।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি।
কানাই, এত কষ্ট করিটি ভাই, ভলুদা মাংসটা নাই খাবিয়া মরিয়া লয়, কি কষ্টের কথা।
শালা আমি মরিছি এনকে চিন্তা নেই, এনকে মাংসটা খাওয়া বড় হলো। কোন শালা করে?
দাদা তুমি আমাকে মারলো।
বকা চৈতন শালা মোড়া বইতে বইতে বিয়ে বাড়ি যেতে তাকে মারবো, আমাদের দু হাত বন্দি, তো কি করে মারবো? যত সব বুঝবো। কানাই আয় ভাই, তোকে আমি মারলিনি, তুই আমাকে এত জোরে চড় মারলু।
দাদা বাসের দিব্যি খায় বইটি, আমি তোমাকে মারিনি গো।
মারুনি? তাহলে কে আমাকে চড় মারলো কত ভাই? শালা মরার বারো দিনের পর পর বাড়িয়াই চলছে।
দাদা মোড়া মনে হয় লড়িয়া উঠলো না?
হুম, মরে কানাই, মরা তো আমার মনে হয় লড়িয়ে উঠছে। একটু নামা দেখি, দেখি মালটাকে।
রাখো দেখি, রাখো দেখি।
লাবা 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 লাবা। ও
হ্যাঁ
Help me! Help me! Ram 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 আরে রাম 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 রাম।
কিরে পালিয়ে যাও কেন? মাংস খাবো নি? সত্যি বোর প্লেনটা এত সুন্দর কাজিয়ে দিচ্ছে।
No, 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 no. <laughs>